আরিশ আর অযথা প্রশ্ন করল না। সেও আরুর মতো কল্পনায় মেঘেদের মান অভিমান কাটাতে লাগলো। একটা সময় বুঝল আরুর এমন পাগলামিতে সেও আনন্দে অনুভব করছে। প্রশ্ন না করে পারল না।
আচ্ছা, কি করে বুঝবো মেঘেরা অভিমান করে আছে?
আরু থেমে গেল। আরিশের দিকে বেশ গম্ভীরভাবে তাকিয়ে বলল।
কেন আপনি জানেন না?
আরিশ আরুর নাকের বিন্দু বিন্দু ঘাম মুছিয়ে দিয়ে বলল।
আমি তো আর মেঘেদের মনের ডক্টর নই যে জেনে ফেলবো। তা কি করে বুঝবো বলো?
আরু গম্ভীরতার ছাপ সরালো, স্বাভাবিকভাবে মুচকি হেসে বলল।
যখন দেখবেন মেঘেরা সরে সরে যাচ্ছে, তারা আর এক জায়গায় স্থির নেই, তখন বুঝবেন তারা অভিমান করে আছে।
তাহলে পুরো বর্ষাকালে মেঘেরা অভিমান করে থাকে বলছো?
না তা কেন? যখন আকাশ পরিষ্কার থাকবে, ঝকঝকে চাঁদের আলোকে ওরা মাঝে মাঝে ঢেকে দিতে দিতে সরে যাবে একে অপরের থেকে দূরে, তখন বুঝবেন তারা অভিমান করে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। আর যখন দেখবেন মেঘেরা স্থির আর প্রাণ খুলে পাশাপাশি রয়েছে আর এক ঝকঝকে চাঁদের আলোতে আপনার সর্বাঙ্গ রাঙিয়ে যাচ্ছে, তখন বুঝবেন তারা গভীর প্রেমালাপে মত্ত।
আরিশ অবাক হওয়ার ভান করে বলল।
ওয়াও, তুমি তো জিনিয়াস আরু পাখি। তুমি তো দেখছি মেঘেদেরও মন পড়তে পারো, শুধু আমার মন ছাড়া।
আরু আরিশের পেটে একটা চিমটি দিয়ে বলল।
আজ্ঞে না জনাব, এটা নানা ভাই আমাকে শিখিয়েছে। আপনার সাথে তো নানা ভাইয়ের বনতি হয়নি, তাই আপনাকে উনি শেখাননি।
আরিশ আর কিছু বলল না, নীরবে আরুর পাশে দাঁড়িয়ে রইল। আরিশের এই গুমসে থাকা নিস্তব্ধতা ভেঙে আরু বলল।
আপনি পরের কাহিনীটুকু আর শোনালেন না তো মিস্টার অভদ্র।
আরিশ আগের মতোই সামনের দিক তাকিয়ে বলল।
সেদিনের পর তুমি আর শুনতে চাওনি, তাই বলা হয়ে ওঠেনি আর। এখন শুনবে?
আরু আরিশের কাঁধে মাথা রেখে বলল।
হুম, বলুন।
আরিশ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল।
তোমার তখন এক বছর বয়স হলো, আর আমি ছয়, আর আদিবা চার। আদিবা তখন নতুন নতুন স্কুলে যাওয়া শিখেছে, আর তুমি তখন সবে হাঁটতে শিখেছ অল্প অল্প। ততদিনেও আমি তোমাকে কখনো কোলে নেইনি। আর
আরু বিড়বিড়িয়ে বলল।
হাউ খরচ ইউর.
আরিশ হেসে উঠল।
<laughs> আদিবার জেদ শুরু হলো, সে আমার সাথে স্কুলে যাবে এবং আমার পাশেই তার বসা চাই। কিন্তু তাকে কে বোঝাবে যে সে আর আমি অসমবয়সী, তাই আমাদের ক্লাসও ছিল ভিন্ন, চাইলেও একসাথে বসে থাকা সম্ভব ছিল না। তাছাড়া আমি তো আদিবাকে আমার ধারে কাছেও ঘেঁষতে দিতাম না।
আরু চুপ করে শুনতে লাগলো।
সেদিন তো আদিবা বাড়াবাড়ি করে ফেলেছিল খুব। মাঝ ক্লাসে আমাকে মাঝ ক্লাসে আমার ক্লাসে ঢুকে সে কি কান্না যে সে আমার পাশে ছাড়া অন্য কোথাও বসবে না। ক্লাসটার শেষ হওয়ার পরেই মিসরা আদিবাকে বাসায় পাঠিয়ে দেয়। সেদিন সারাটা দিন আমি রাগে মুষ্টিবদ্ধ করেছিলাম।
আরিশের কথার মাঝে আরু প্রশ্ন করে উঠল।
সেই রাগ কমলো কিভাবে?
আরিশ নির্বিকারে জবাব দিল।
তোমাকে মেরে।
আরু আরিশের থেকে ছিটকে সরে এলো, তারপর কপাল ভাঁজ করে বলল।
কেন মেরেছিলেন আমাকে? হুম?
সেদিন বাসায় ফিরছি, তোমার রুমে গিয়েছিলাম আমি। গিয়ে দেখি যে তুমি একটা গোলাপি রঙের ফ্রক পরে দেওয়াল ধরে হাঁটার চেষ্টা করছো। আমি তখন রাগটাকে সহ্য করতে না পেরে তোমার পায়ে গিয়ে আলতো করে মেরেছিলাম আর চিৎকার দিয়ে বলেছিলাম, এই মেয়ে, তুই বড় হবি কবে? তাড়াতাড়ি হেঁটে তোর বোনকে নিয়ে খেলতে পারিস না? তাড়াতাড়ি কথা বলে ওর সাথে বকবক করতে পারিস না? ও আমাকে কেন এত জ্বালায়? তাহলে তুই হয়েছিলি বা কেন? কিন্তু সেদিন আমি যদি বুঝতাম সেই পিচ্চিটা শুধু আমার হওয়ার জন্য পৃথিবীতে এসেছে, তাহলে এবং কড়া কড়া কথা বলতাম না। এই কথাটা বলার পর তুমি সেদিন চিৎকার দিয়ে ভ্যা করে কাদার পরিবর্তে ঠোঁট ফুলিয়ে কাঁদছিলে। তোমার গাল বেয়ে যখন নীরবে অশ্রুকণা ঝরে পড়ছিল, সেদিন সেই প্রথম তোমার জন্য বুকের মাঝে এক চিনচিনে ব্যথা অনুভব করেছিলাম। খারাপ লাগছিল এভাবে তোমার সাথে খারাপ ব্যবহার করে। তোমাকে সরি বলে যেই কলে নিতে যাব, অমনি দেখলাম তুমি দৌড়ে পালিয়ে গেলে। আমার চোখ যেন ভুল কিছু দেখছিল মনে হতে লাগলো একটা সময়ের জন্য।
আরিশের কথা থামিয়ে আরু বলতে লাগলো।
হ্যাঁ, আমি অনেক আগেই হাঁটা শিখেছি, কিন্তু হাঁটতাম না কখনো, কারণ আমি ভাবতাম আমি হাঁটতে শুরু করলেই বুঝি কেউ আর আমাকে কোলে নেবে না। তাই আমি কখনো কারোর সামনে হাঁটিনি। আর সেদিন পায়ে মার খাওয়ার পর আর প্রকাশ্যে হাঁটলাম।
আরিশ আরুকে কাছে টেনে এনে বলল।
তুমি কি আমার উপরে রেগে আছো আরু পাখি?
আরু আরিশের দিকে তাকিয়ে বলল।
এমন বোকা বোকা প্রশ্ন যদি আমিও আপনাকে করি?
আরিশ হেসে উঠল।
তারপর বলুন।
তারপর থেকে শুরু হয় এক বিরাট অনুভূতির খেলা, যা সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে লাগলো। ওর অনুভূতিগুলো দৃঢ় হলো আর জন্মালো অধিকারবোধ।
আরুর প্রশ্নে কৌতূহল বিদ্যমান। আরিশ নম্র চাহনিতে তাকালো। আরু ভ্রু উঁচিয়ে জিজ্ঞাসু সুরে চেয়ে রইল। আরিশ ফিচেল হাসল। কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে থেকে বলতে শুরু করল।
ধীরে ধীরে আমার মনে তৈরি হলো ভালোবাসার এক গোপন কুটির, যা এক বিশেষ মানুষের জন্য গড়েছিলাম বহুদিন যাবৎ। সেই দিনের পর থেকে তুমি আমার থেকে বেশ দূরে দূরেই থাকতে, সে রাগে আর ভয়ে যে কারণেই হোক। আদিবা আমার সাথে কথা বলতো না আর তেমন। তারপর তুমি হাঁটতে শিখলে, কথা বলতে শিখলে, দৌড়াতে শিখলে। তুমি ছিলে একদম একটা পুতুলের মতো, গাল দুটো ফোলা ফোলা। মামি তোমার চুল দুটো গার্ডার দিয়ে বেশ সুন্দর করে দুটো ঝুঁটি বেঁধে দিত। তার চোখের পাপড়িগুলো এখন যেমনটা ঘন, আগে তার তুলনায় আরও বেশি ঘন ছিল। আমার সবচেয়ে ভালো লাগতো কি জানো? তোমার হাতের ছোট ছোট আঙ্গুলগুলো। মনে হতো তোমার হাত ধরে খালি সারাদিন হাঁটি, যেন ছাড়তে ইচ্ছা না করে কখনো।
আরু মুগ্ধ নয়নে আরিশের কথা শুনছে।
মানুষটার কথায়ও লজ্জা পেয়ে যাচ্ছে বেশ। কিন্তু তুমি তো বরাবরের মতোই মহাফাজিল, তুমি আমার ধারে কাছেও ঘেঁষতে না কখনো। তারপর একদিন কি হয়েছিল জানো?
আরু মাথা নাড়ালো, আরুর দিকে তাকিয়ে বলল।
আমার কথা বাদে তোমার সব কথাই মনে থাকে স্টুপিড। আমি বলছি, আমার আম্মু তোমার চতুর্থ জন্মদিনে একটা টেডি বিয়ার কিনে নিয়ে গিয়েছিল, তা আমি জানতাম না। ওটা ছিল একটু সফট পিঙ্ক কালার আর অনেক বড়। কিন্তু আমি যদি জানতাম তাহলে সেই পুতুল আমি কখনো কিনতেই দিতাম না।
আরু আরিশের দিকে তাকিয়ে রাগী ভাবে বলল।
কেন কেন? আপনার হিংসে হয় বুঝি? আপনার মা আপনার থেকে আমাকে বেশি ভালোবাসে বলে?
আরিশ হো হো করে সশব্দে হেসে উঠতেই আরু মুখ গোমড়া করল। আরিশ আরুর নাকের ঘাম আবার মুছিয়ে বলল।
কারণ তুমি নিজেই একটা পুতুল ছিলে। একটা পুতুলের আর একটা পুতুলের কি দরকার বলতে পারো? তাই আমি চাইনি তুমি ছাড়া আর কোনো পুতুল আমার আশেপাশে থাকুক।
আরুর কপালের ভাঁজগুলো ছেড়ে এলো।
ও, এই ব্যাপার।
হুম হুম, এই ব্যাপার। আচ্ছা, তোমার নাক এত ঘামে কেন?
আরু নাকটা ওড়না দিয়ে নিজে আর একবার মুছে বলল।
আমি শুনেছি যাদের নাক বেশি ঘামে তাদের হাজবেন্ড নাকি তাদেরকে অনেক ভালোবাসে।
আরিশ ছাদের রেলিংয়ে হাত দিয়ে শার্টের উপরের বোতামটা খুলে দিয়ে বলল।
হুস, এসব ভুল কথা। আমি তো তোমাকে ভালোই বাসি না।
আরু আরিশের পিঠে সজোরে একটা কিল মেরে বলল।
তা আমার জানতে বাকি নেই, অভদ্র একটা।
আরিশ হাসতে হাসতে বলল।
<laughs> আহ, সত্যি আমি তোমাকে ভালোবাসি না, বিশ্বাস করো।
আরু রাগী ভাব নিয়ে বলল।
হয়েছে হয়েছে, আর সামনে এত সত্যি কথা বলে লাভ নেই। তারপর কি হলো বলুন।
তারপর তোমার হাত থেকে টেডিটা নিয়ে আদিবাকে দিতেই আদিবা সে কি খুশি ধারণার বাইরে। আর এদিকে তুমি ভ্যাঁ করে কাঁদছিলে। আমি তোমার কান্না উপেক্ষা করে আম্মুর কাছে গিয়ে বললাম, আম্মু, আমার ওর মতো একটা পুতুল চাই, ওকে বলো আমার পুতুল হতে, তাহলে ও বড় হলে আমি ওকে অনেক পুতুল কিনে দিব।
আমার কথা শুনে আম্মু পড়ে গেল ঘোর চিন্তা। আম্মু আমার এমন জেদ আগে কখনো দেখেনি। উনি অবাক হয়ে আমাকে বলেছিল।
আরু যদি তোর পুতুল হতে রাজি না হয়, আদিবা তোর পুতুল হলে চলবে?
আমি তখন মুখ গম্ভীর করে বলেছিলাম, আমি যে পুতুল চেয়েছি সেই পুতুলই লাগবে, না হলে কোনোটাই লাগবে না। সেদিনের পর থেকে শুরু হয় তোমার প্রতি আমার অনুভূতির বহিঃপ্রকাশ।
আরিশের কথা শুনে আরু একটা হাই তুলে বলল।
হাউ জল্লাদ মার্কা স্টোরি।
আরিশ ভ্রু কুঁচকে রাগী কণ্ঠে বলল।
ফাইন, আর বলবো না।
আরে যেমন কাহিনী ঘটিয়েছেন তেমনই তো বলবো, তাই না? একটা আট বছরের ছেলে এমন ভিলেন টাইপের, তাকে আবার কি বলবো?
আরিশ চুপ করে গেল। আরিশ চুপ করে আছে দেখে আরু আরিশের কাঁধে মাথা রেখে বলল।
অভদ্র জামাই, পরেরটুকু বলবেন না?
তারপর থেকে তুমি যেন আর আমাকে ভয় পেতে না একদমই। যেখানে আদিবা আমার জিনিসপত্র ছোঁয়ার সাহস দেখাতো না, সেখানে তুমি আমার কত কমিক্স বুক আর ফেয়ারি টেল বুক ছিঁড়েছ হিসাব নেই। আমার সব জিনিস লণ্ডভণ্ড করতে যে এখনও করো, বরং আগের তুলনায় আরও বেশি।
আরু পাশ থেকে হি হি করে হেসে উঠল।
তখন আমার তেরো বছর বয়স, ক্লাস এইটে পড়তাম আমি, আর তুমি তখন থ্রিতে, আর আদিবা তখন ফাইভে। হঠাৎ করে একদিন বাসায় ফিরে দেখি তোমার আব্বু আম্মু আমাদের বাসায় এসেছেন। তোমার আম্মুর চোখ থেকে অনবরত জল গড়াচ্ছে, আর আমার আম্মু মামিকে থামানোর চেষ্টা করছে। আদিবা দেখি সোফাতে ঘুমাচ্ছে, আর তুমি দূরে চুপচাপ গুটিসুটি মেরে বসে আছো। সবাইকে উপেক্ষা করে আমি তোমার কাছে যেতেই তুমি আমার দিক থেকে এক পলক তাকিয়ে আবার মেঝের দিকে চোখ ফিরিয়ে নিলে। অন্যদিন তোমার সাথে আমার দেখা হলেই তুমি আমার ওপর ঝাঁপিয়ে পড়লে চকলেটের আবদারে। আমি তোমার কাছে শান্ত হয়ে বললাম, এই যে পুতুল বউ, কাঁদছো যে, কাঁদলে তোমাকে একদম পেতনি লাগে। তখন আমার ছোট পুতুল বউ আমার দিকে ছলছল দৃষ্টিতে তাকিয়ে বলেছিল,
আপনার কাছে একটা চকলেট হবে?
তোমার গলার আওয়াজ শুনে আমি আর বেশি ঘাটাইনি। তাছাড়া আশেপাশের পরিবেশের কারণে বেশ বুঝতে পারছিলাম যে খারাপ কিছু একটা ঘটেছে। আমি চকলেটটা দিতেই তুমি ছুটে গেলে আদিবার কাছে। আদিবার হাতে চকলেটটা গুঁজে দিয়ে তুমি আদিবার কানে ফিসফিসিয়ে,
কথাটা শেষ হতে না হতেই আরু বলল।
বলছিলাম যে আপু, আরিশ ভাই তোমার জন্য চকলেট এনেছে, তুমি তো খেতে ভালোবাসো তাই ভাইয়া দিয়েছে। তুমি তো ভাইয়ার কাছে চাইতে ভয় পাও তাই এনে দিয়েছে, তাই আমি এনে দিয়েছি তোমাকে। কিন্তু আমি অনেক ভালোবাসি আপু।
আরিশ আরুর দিকে তাকালো। আরুর চোখ ছলছল করছে। আরিশ আরুর চোখের থেকে চোখ সরিয়ে নিয়ে ওর কাছে টেনে নিল।
আরু পাখি চলো ঘরে যাই আমরা, অনেক রাত হয়েছে।
আরিশ দীর্ঘশ্বাসের সাথে বলল।
না, আমি শুনতে চাই, আপনি বলুন।
আমি তোমাকে জিজ্ঞাসা করলাম যে তোমার মা কাঁদছে কেন? তুমি উত্তরে বলেছিলে যে তোমার আপু অসুস্থ, আপু কদিন পর আমাদেরকে ছাড়া চলে যাবে, তাই তখন তোমার মায়ের তোমার আপুকে ছেড়ে থাকতে কষ্ট হবে, তাই কাঁদছে। আমি সেদিন বুঝেছিলাম যে আদিবা অসুস্থ, কিন্তু অসুস্থতার কারণ জানতে চাইনি। তারপর বেশ কয়েক মাস পর হঠাৎ একদিন গুরুতর অসুস্থ হয়ে আদিবার অস্তিত্ব শেষ হলো। সেদিন আমার কাছে কী ছিল আমি জানি না, তবে সারাটা দিন ভেবেছিলাম মেয়েটার কথা। একটা অপরাধবোধ কাজ করছিল তখন ভীষণ রকম। শুধু মনে হয়েছিল ওর প্রতি আমার অন্যায় হয়েছে। বুঝতে শুরু করলাম মানুষ থাকতে থাকতে তার কদর করতে হয়। তোমাকে নিয়ে আমার অনেক ভয় হতো। বন্ধ হলো তোমার প্রতি সব ধমক ঝমক। তোমাকে বিন্দুমাত্র বকা দিতেও আমার কষ্ট হতো। শুরু হলো সকলের থেকে তোমাকে আগলে রাখার প্রচেষ্টা, কেউ তোমাকে যেন কখনো কষ্ট না দিতে পারে। তারপর হঠাৎ খেয়াল করলাম যে তুমি উপন্যাসের বই পড়তে ভালোবাসো। বিষয়টা অদ্ভুত লাগেনি, কারণ আম্মুর কাছ থেকে জানলাম যে তুমি আমার থেকে গল্প পড়া শিখেছ। শুনে বেশ খুশি হয়েছিলাম। তারপর তুমি যখন ক্লাস টেনে উঠলে তখন সামনে তোমার এসএসসি এক্সাম। তোমাকে পড়ানোর দায়িত্ব তো আমি নিজের উপরই নিয়েছিলাম। তোমার ভালো মন্দ ও ছিল আমার দায়িত্ব। একদিন তোমার ম্যাথ সলভ করতে করতে তোমার বইয়ের মাঝে একটা লাভ লেটার দেখ
আরিশের কথা শেষ হতে দিল না আরু। সে নিজে বলল।
আপনার মাথায় আগুন জ্বলে গেছিল। পরের দিন আপনি সেই ছেলেটাকে একটা চর প্লাস অনেক অনেক ধমক দিয়ে এসেছিলেন। তারপর সে আর কখনো আমার সামনে আসেনি। ওখানেই থেমে গেল আমার আধুরা প্রেম কাহিনী।
আরিশ আরুর দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল।
আমার বউকে লাভ লেটার দেওয়ার সাহস দেখালো কি করে সে?
আরু ওর কাঁধ থেকে আরিশের হাত ছাড়িয়ে বলল।
হুম হুম, থাক থাক। আর আপনি সবার সাথে বলে বেরিয়েছেন যে আপনার আমার এঙ্গেজমেন্ট হয়ে আছে। আপনি মেডিকেলের স্টুডেন্ট ছিলেন তখন। আমার কত ফ্রেন্ড আপনাকে দেখে ক্রাশ খেয়েছে তার হিসেব রাখেন? কই, আমি তো তাদেরকে কিছু বলিনি।
আরিশও ধমক দিয়ে বলল।
হুম হুম, তার বলবে কেন? আমার জন্য তুমি তো কখনো কারো কাছে প্রপোজাল পাওনি, সেটা তো আর ভুলতে পারোনি, তাই না?
সত্যিই তাই, আপনার জন্য, শুধু আপনার জন্য।
আমি কেন তা হতে দেব? আমার বউ।
এই আপনি কিন্তু বাড়াবাড়ি করে ফেলছেন।
একদম না।
মোটেও না।
ওদের ঝগড়া তুমুল পর্যায়ে। অনিকা খান ঘুম ঘুম চোখে দরজার কাছে এসে বললেন।